আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার প্রথম ভিডিওতে। আজকে দেখাবো রকেট অ্যাকাউন্ট থেকে কিভাবে ডাচ্ বাংলা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পাঠানো যায়। এই জন্য আমরা প্রথমে চলে যাব রকেট অ্যাপসে। আমরা রকেট অ্যাপসে ক্লিক করব। এরপর 4 সংখ্যার পিনটা দিব রকেট অ্যাকাউন্টের। এরপর লগ ইন করব। এরপর ব্যাংক ট্রান্সফার নামে একটা অপশান আছে এখানে, এই অপশানে ক্লিক করব। অপশানে ক্লিক করার পর দেখতে পাবো আদার্স অ্যাকাউন্ট নামে একটা অপশান আছে, এখানে ক্লিক করব। এবার অ্যাকাউন্ট নাম্বার দিব, ডাচ্ বাংলা ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার। আমি আমার ব্যাংক অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। এরপর অ্যামাউন্টের জায়গাতে অ্যামাউন্ট দেব। এরপর নেক্সট ক্লিক করে 4 সংখ্যার পিন নাম্বারটা আবার দিয়ে ট্যাপ করে ধরে রাখবো। এরপর টাকা থাকলে অবশ্যই যাবে, কিন্তু আমার এখন রকেট।